আমরা রানা রায়চৌধুরীকে গ্রেপ্তার করব।
দিদিভাইয়ের বিয়েটা হয়ে যাবে, আমরা আটকাতে পারবো না। আমি তো কিছু ভাবতেই পারছি না।
পেখম, পেখম শান্ত হও। এখন আমাদের শান্ত হয়ে অ্যাকশন নেওয়ার সময়। It's time for action. এবার যা হবে এই ডেটেই হবে।
সেদিন যা যা ঘটেছিল আর এখন রানা রায়চৌধুরীর সঙ্গে মুখোমুখি হওয়ার পর ও আমার উপর যেরকম মানসিক চাপ দিচ্ছে, সেই সবটাই আমি আপনাকে বললাম অফিসে।
আপনার বক্তব্য থেকে এটা স্পষ্ট যে লোকটা এখনো বদলায়নি।
একেবারেই না, বরং আরও খারাপ হয়ে গেছে ওই লোকটা। নিজের কৃতকর্মের জন্য বিন্দুমাত্র অপরাধ বোধ নেই, উল্টে সমানভাবে আমাকে হ্যারাস করছে যাতে আমি না মুখ খুলতে পারি।
I understand. আচ্ছা, এর আগে কখনো কোনো কেস ফাইল হয়নি, তাই তো?
না, আমি তখন ছোট ছিলাম, প্রতিবাদ করতে পারিনি, আমার পাশে কেউ ছিল না।
বুঝেছি। আর কিছু?
আমি চাই ওই অমানুষটার শাস্তি হোক, যাতে এরকম অন্যায় ও আর কারোর সঙ্গে না করতে পারে।
ওকে, দেখুন, আপনার অভিযোগের ভিত্তিতে আমরা আমাদের রিপোর্টটা অলরেডি তৈরি করে নিয়েছি। এরপর যা স্টেপ নেওয়ার আমরাই নেব।
অফিসার, এরপর আমাদের কি করণীয়? আসলে আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আর আজকের মধ্যে যদি কিছু না করা হয় তাহলে এই লোকটা আমাদের ফ্যামিলি অনেক বড় ক্ষতি করে দিতে পারে। এরকম একটা মানুষ, তার সঙ্গে আমার দিদির বিয়ে, আমাদের খুব একটা ওয়েট করতে হবে না তো, আমার অপেক্ষা করতে হবে না তো।
আমি এটা বুঝতে পারছি না যে বাড়ির বউয়ের সাথে এই রকম একটা ঘটনা ঘটার পরও আপনাদের ফ্যামিলির লোকজন কেন এই বিয়েটা অ্যালাউ করছেন?
সরি, এটা আপনাদের পারিবারিক বিষয়। আমি আইনের দিক দিয়ে বলতে পারি যে এই ধরনের কেসের ক্ষেত্রে আমরা অপেক্ষা করি না। সবার আগে যিনি অভিযুক্ত তাকে গ্রেপ্তার করা হয় এবং আপনাদের ক্ষেত্রেও আমরা সেটাই করব। আমরা রানা রায়চৌধুরীকে গ্রেপ্তার করব।
বঁধুয়া 1 ঘণ্টার মহাপর্ব আগামীকাল সন্ধ্যে 7:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।